আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আজকে সারাদিনে আমি কি কি করলাম। শুনতে অবাক হলেও এটাই সত্য, আজকে আমি সারাদিন আপনাদের সাথেই পার করতে চলেছি। তবে আমাদের গ্রামের কলেজের পরীক্ষা নেওয়া হয় আর কিভাবে আমাদের লিখিত পরীক্ষা দিতে হয়, আর পরীক্ষার হলে কতজন স্যার ম্যাডামেরা গার্ডে থাকে আর কি কি লিখতে হয় এটাই দেখাবো। সাথে তো রয়েছেই আমাদের কলেজ ক্যাম্পাসের, এছাড়াও জানতে পারবেন আর দেখতে পারবেন আমাদের গ্রামে সেলুনে চুল কাটা বাবদ কত টাকা এবং কিভাবে তারা চুল কেটে দেয়।
আর সবশেষে আপনাদেরকে দেখাবো আমার বাবার আনা ফুচকা এবং সাথে থাকা চটপটি।
কিভাবে মায়ের সাথে শেয়ার করে খুব মজা করেই খেলাম।
সবাই এই ভিডিওটা সাবস্ক্রাইব।
তো চলুন বেশি না করে দেরি, ভিডিওটি শুরু করি।
La fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada.
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আবারও হাজির হয়েছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদের সাথে সারা দিন পার করব, মানে আজকে আমি যাচ্ছি কলেজে, আর কলেজে আমি কি কি করলাম সেটি দেখাবো আজকের এই নতুন ব্লগ। ইতিমধ্যে বন্ধুরা আমি বাসায় থেকে বের হয়ে গিয়েছি, আর বের হয়ে আসলাম বন্ধুর বাসায়। আর বন্ধু এখনো রেডি হয়নি, রেডি হতে টাইম লাগবে, তাই একটু দাঁড়াচ্ছি। তো সাথে থাকুন আর পুরো ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আশা করি আপনারা কিছু শিখতে ও কিছু মজা পাবেন।
আর ইতিমধ্যে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে আমার আরো কয়েকটি বন্ধু এসে হাজির হলো। পরে সবাই মিলে রওনা দিয়ে দিলাম কলেজ যাওয়ার উদ্দেশ্যে। আর প্রায় 10 মিনিট হাঁটার পরে চলে আসলাম আমাদের এই অটো স্ট্যান্ড। আর কিছুক্ষণ পরেই একটি কাকা অটো নিয়ে আসলেই সেই অটোতে উঠে পড়লাম আমরা সবাই মিলে। আর অটোতে উঠে ভিডিও করার সময় আমার বন্ধু, যাই হোক বন্ধুরা, আমরা যেহেতু একজন বেশি ছিলাম তারপরেও আমরা অটোর ভিতরে সবাই মিলে অ্যাডজাস্ট করে নিলাম। এরকম করে আমাদের অটোতে জার্নি করতে হলো প্রায় 20 মিনিট। আর প্রায় 20 মিনিট পরে যখন গন্তব্য স্থানে পৌঁছালাম তখনই এই কাকার বিল মেটাতেই ব্যস্ত হয়ে পড়লাম সবাই। আর আমাদের সবার প্রতি পিস ভাড়া পড়েছে 5 টাকা। অটোওয়ালা কাকার ভাড়া মিটিয়ে চলে যাচ্ছি আমরা কলেজের দিকে। এখান থেকে একটু হাঁটলেই সেই কলেজ। আমরা আগে নেমে যাওয়ার কারণ এই কলেজের রাস্তা এ জায়গায় প্রচুর ভাঙা এবং কাদায় ভরা। আর অবশেষে চলে আসলাম আমাদের কলেজের ভিতরে। আর তারপরে আমরা চলে গেলাম আমাদের পরীক্ষার হলের ভিতরে। পরীক্ষার হলের ভিতরে ঢুকে দেখলাম সবাই গল্প এবং যাদের মন মতো আড্ডায় মেতে পড়েছে, আর আমরাও তার ব্যতিক্রম হলাম না। আর কিছুক্ষণ পরে চলে আসলো আমাদের স্যার, আর আমাদেরকে সবাইকে একটি করে খাতা দিল আর আমাদের বোর্ডে কোশ্চেন লিখে দিল। আর আমাদের পরীক্ষা চলমান অবস্থায় আপনাদেরকে এই ভিডিওটি ধারণ করে দেখানোর উদ্দেশ্য হলো আমরা কিভাবে পরীক্ষা দেই গ্রামের কলেজগুলোতে। আর সচরাচর আপনারা এরকম পরীক্ষা কোথাও দেখতে পারবেন না। বোর্ডের উপরে কোশ্চেন লিখে দিচ্ছে স্যার, আর আমরা এটি সমাধান করব। আর এদিকে তো আমার বন্ধু মোবাইল বের করে সেটি দেখে লিখছে, আর ক্লাসের সবাইও ব্যতিক্রম নয়, যাদের যাদের মোবাইল আছে সেটি বের করে সবাই লিখছে। আর অবশেষে আমাদের সবার পরীক্ষা শেষ, আর সবাই সবার মতন খাতা জমা দিয়ে বের হয়ে যাচ্ছে ক্লাসরুম থেকে। আর অবশেষে আমিও পরীক্ষা দিয়ে পরীক্ষার হল থেকে বের হয়ে আসলাম। আর দেখতেই পাচ্ছেন আমাদের কলেজ ক্যাম্পাস। আমাদের কলেজে এরকম পরীক্ষা হওয়ার কারণ হলো আজকের পরীক্ষা ছিল প্র্যাকটিক্যাল। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কলেজ কত বড়, আর আমাদের কলেজের ক্যাম্পাসও অনেক বড়। এদিকে আমি আমাদের কলেজ ক্যাম্পাসের ভিডিও নিচ্ছিলাম, তখনই আমার এক বন্ধু বলে যে আমাকে ভিডিওর ভিতরে নেই, এই জেনে নিলাম। তো পরীক্ষা দেওয়া শেষে আমি হলের ভিতর থেকে নিচে নামতেছিলাম, আর বন্ধুদের সাথে মজা ঠাট্টা করবো না তো কার সাথে করব। দেখুন আমরা পরীক্ষা দিয়ে নিচে নামার সময় সুন্দর একটি শুট নিয়ে ফেলি, আর তারপরে সেখানে বেশি দেরি না করে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম আমাদের কলেজের ক্যাম্পাস। দেখুন কত বড় একটি ক্যাম্পাস। আর এদিকে আমি আমাদের কলেজ ক্যাম্পাস দেখাচ্ছিলাম, তখনই দেখতে পারি আমার বন্ধুরা এখানে ছবি তুলছিল। সব বন্ধুকে বিদায় দিয়ে আমরা যে কয়জন মিলে এসেছিলাম তারা সবাই মিলে চলে যাচ্ছিলাম আবার বাসার উদ্দেশ্যে। বন্ধুরা, আগের মতন করে আমরা সবাই একটি অটো নিয়ে সবাই মিলে সেই অটোতে পেয়ে আমরা বাসার দিকে যাচ্ছিলাম, আর আমি এখানে ভিডিও করছিলাম। এত সুন্দর ওয়েদার আর গ্রামের দৃশ্য দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। আর এবারও প্রায় 20 মিনিট ধরে জার্নি করতে হলো অটোতে চেপে। আর আমি আপনাদেরকে এত সুন্দর গ্রামের মনোরম দৃশ্য দেখাতেই ব্যস্ত হয়ে পড়লাম। দেখুন এটি হলো আমাদের গ্রামের বিল, আর এখানে আমরা রাত্রেবেলা মাছ মারি, দিনের বেলা মাছ মারি।
বন্ধুরা, ইতিমধ্যে এখন আমি কলেজ থেকে চলে আসলাম, আর এখন আমি যাব আমার বন্ধুর জমিতে ধান রোপণ করতে। কেননা আমার বন্ধুর জমির হাল চাষ হয়ে গিয়েছে, আর এখন ধান রোপণ করার সময় যেহেতু, তো আমি যাব আমার বন্ধুর জমিতে ধান রোপণ করতে। সাথে দেখবেন আরো মজা হচ্ছে।
বন্ধুরা, দুঃখের বিষয় হচ্ছে আমি বন্ধুর বাসায় গিয়ে ধান গাড়লাম, কিন্তু মোবাইলে চার্জ না থাকায় সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। তারপরেই আমি বাজারে গিয়ে একটি সেলুনে চলে গেলাম, যেখান থেকে আমি চুল কাটি, কিন্তু সেখানে গিয়ে এত ভিড় দেখে চলে আসলাম বাজারের ভিতরে, কেননা খুব খিদা লেগেছে, সারাদিন কিছু।
খাইনি।
বাজারের ভিতরে গিয়ে আমরা এখান থেকে কিছু ভাজা পোড়া খেয়ে নিচ্ছিলাম, কারণ এখানে গরম গরম কলা ভাজি, পেঁয়াজু আর অনেক কিছু পাওয়া যায়।
গরম
তো আপনাদের সাথে দেখা হচ্ছে খাওয়া দাওয়া করার পর।
পরে
আর খাওয়া দাওয়া করার পরে চলে আসলাম আবার সেলুনের ভিতরে। এসে আমি দেখতে থাকলাম আমার চুল ইদানিং কত বড় বড় হয়ে গিয়েছে। আর সেলুনে এসে প্রায় 1 ঘন্টা বসে থাকার পরে এখন সময় 8টা 59 মিনিট। আর ইতিমধ্যেই আমার চুল কাটা শুরু হয়ে গেল। আর আমার চুল কাটতেছিল সাগর ভাই।
আর
আমরা ভাই গ্রামের মানুষ, আর নাপিত বা সেলুনওয়ালা কইতে পারবো না, কারণ আমাদের এই অভ্যাস বা মিলেমিশে থাকাকেই গ্রামের ঐতিহ্য বলা হয়।
ও
আর বন্ধুরা, সাগর ভাই আমার চুল কাটতেছিল আর আমি খুব মনোযোগ দিয়ে তার কাজে সাহায্য করতেছিলাম। আর বন্ধুরা, চুল কাটার শেষে যা হলো, আর বন্ধুরা, সবশেষে আমি বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে গোসল করে নিলাম। আর তারপরে দেখতে পারি যে আমার আব্বু এনেছে আমাদের জন্য ফুচকা সাথে চটপটি। আর তারপরে সবগুলো খুলে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আমার আম্মুকে একটি একটি করে ফুচকা বানিয়ে দিচ্ছিলাম। বন্ধুরা, আমার আম্মু ফুচকা খেয়ে তো মহা খুশি, আর আম্মুর কাছে নাকি ফুচকাটি দারুণ লেগেছে, তাই বারবার আম্মুকে আমি ফুচকাগুলো বানিয়ে বানিয়ে দিচ্ছিলাম আর আম্মু সেই ফুচকাগুলো খাচ্ছিল। সাথে তো আমিও ফুচকাগুলো বানিয়ে বানিয়ে খেয়ে নিচ্ছিলাম, কেননা ফুচকাগুলো খুব সুন্দর স্বাদ হয়েছে। আর আমি আমার মায়ের সাথে ফুচকা খাওয়া শেষে একটি বাটির ভিতরে নিয়ে নিলাম চটপটিগুলো। আর আমার মা সেই চটপটিগুলোর সালাড আর চটপটি একসাথে মিক্স করতেছিল, তখনই আমি সুন্দর সুন্দর শুট নিচ্ছিলাম। আর বন্ধুরা, চটপটিগুলো ছিল খুব স্বাদের, তাই আমার আম্মুকে বললাম তুমি খাও, তুমি খেলেই আমার খাওয়া হবে।
আজকের মতো ভিডিও এখানে শেষ। তো সবাই
দোয়া করবেন সবাই এই ভিডিওটা সাবস্ক্রাইব।